তারা দু'জন প্রথম দেখা করেছিল বৃষ্টিভেজা এক বিকেলে, পুরনো বইয়ের দোকানে। অরণি এক পুরনো কবিতার বই খুঁজছিল, আর রায়ান ঠিক সেই বইটাই তার হাতে দিয়ে বলেছিল, আমিও খুঁজছিলাম, কিন্তু তোমার চোখে সে কবিতা আগে থেকেই লেখা ছিল। তখন থেকেই সম্পর্কের সূচনা। চায়ের কাপের ধোঁয়ার সঙ্গে গল্প, সন্ধ্যার রোদে হাঁটা আর হৃদয়ের মাঝে অজানা অনুভব। একদিন হঠাৎ অরণি বলেছিল, ভালোবাসা কি সত্যিই থাকে? রায়ান শুধু তার হাত ধরে বলেছিল, তোমার হাতটা যতক্ষণ ধরে থাকি, ততক্ষণ জানি থাকে। বছর ঘুরে গেছে। আজও তারা পুরনো বইয়ের দোকানে আয়, একই বইটা তাক থেকে নামিয়ে পড়ে আর মনে মনে একে অপরের চোখে খুঁজে পায় এক মুঠো ভালোবাসা।